আসসালামু আলাইকুম। Sonali ewallet-এর একটি নতুন একটি সমস্যা তৈরি হয়েছে, সেটা হচ্ছে এর সিকিউরিটি ফিচার আপডেট দেওয়ার জন্য একটা ইরর আসতেছে, সেটা হচ্ছে you are not allowed to use wallet communicate with branch. প্রবলেমটা এরকম যে you are not allowed to use wallet communicate with branch. ঠিক আছে, এই সমস্যাটা কেন আসতেছে এটা অনেকেই বর্তমানে ব্যবহার করতে পারছেন না। এই সমস্যাটা হচ্ছে হচ্ছে ধরেন আপনার অ্যাকাউন্ট আছে, আপনার বাবা বা মায়ের অ্যাকাউন্ট আছে, আপনি একই ইমেল অ্যাড্রেস দুই তিনটা অ্যাকাউন্টে ব্যবহার করেছেন, অথবা দেখা যায় যে অনেক সময় কলিগের ই ওয়ালেট রেজিস্ট্রেশন করতেছে, তখন আপনার ই ওয়ালেট ইমেল আইডি ব্যবহার করতেছে। তো এরকম একই ইমেল আইডি কয়েকটা অ্যাকাউন্টে ব্যবহার করার জন্য এই প্রবলেমটি হচ্ছে। এটা মূলত একটা সিকিউরিটি ফিচার। দেখা যায় যে অনেকে ওটিপি সুইচ মোড হিসেবে চেঞ্জ করে, সেক্ষেত্রে কিন্তু একটা ইমেলে কিন্তু দেখা যায় দুই তিনটা অ্যাকাউন্টের এগেনস্টে থাকার জন্য একটু জটিলতা তৈরি হয় যে একই ওটিপি দুই তিনটা ইমেলেও চলে যাচ্ছে। এক্ষেত্রে অ্যাকাউন্টের অ্যাক্সেসটাও একটু সমস্যা হচ্ছে, ফ্রড হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য এই ফিচারটি একটু আপডেট করা হয়েছে। অর্থাৎ যারা এই সমস্যাটি সমস্যায় পড়েছেন তারা বর্তমানে ইউজ করতে পারবেন না। এটি ইউজ করতে হলে আপনাদের প্রথমেই শাখায় যোগাযোগ করতে হবে। তো শাখা যেটি করবে, শাখার কর্মকর্তারা হয়তো এখনও এই বিষয়ে অবগত না, হয়তো শীঘ্রই এটা অবগত হয়ে যাবেন, হেড অফিস থেকে জানানো হবে। তো যারা জানেন বা জানেন না তাদের জন্য বলছি, গ্রাহক যদি এরকম সমস্যা নিয়ে আসে সেক্ষেত্রে আপনারা হচ্ছে ই ডেস্কে একটি ইস্যু ক্রিয়েট করবেন। ই ওয়ালেট সিলেক্ট করে আপনারা আদার সিলেক্ট করে একটা ইস্যু ক্রিয়েট করবেন। সেখানে গ্রাহক থেকে অবশ্যই এটি জেনে নেবেন যে আপনার এই ইমেল অ্যাড্রেসটি এই অ্যাকাউন্টের সাথে থাকবে। এটি গ্রাহক বলবে যে আমার এই অ্যাকাউন্টের সাথে এই ইমেল অ্যাড্রেসটি দেওয়া হোক। সেক্ষেত্রে আপনারা ই ডেস্কের বডিতে অ্যাকাউন্ট নাম্বার, নাম, ওয়ালেট নাম্বার এবং ইমেল অ্যাড্রেস এটি স্পষ্ট করে লিখে দিবেন। এরপরে হেড অফিস ওই ইমেল আইডিটি ওই অ্যাকাউন্টের সাথেই লিঙ্ক করে দিবে। সেক্ষেত্রে এই একটা ইমেল অ্যাড্রেস শুধুমাত্র একটা অ্যাকাউন্টের সাথে থাকবে, অর্থাৎ ইউনিক হিসেবে থাকবে। সেম ইমেল অ্যাড্রেস দুই তিনটা অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যারা এই সমস্যাটি সমস্যায় পড়েছেন, অনেকে আমাদের গ্রুপে পোস্ট আসতেছে, অনেকেই ইউজ করতে পারছেন না, আর এটা যেহেতু আপডেট করা হয়েছে এজন্য এই সমস্যাটি বর্তমানে তৈরি হয়েছে। আপনারা শাখায় যোগাযোগ করে এর সমাধান করবেন। আর কিভাবে কর্মকর্তারা সমাধান করবেন সেটাও আমি বলে দিলাম। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ইনবক্স করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন, এরকম আরও ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।